এমপি তিনি তুলে ধরছেন দাঁতনের কথা, এসআইয়ের কথা।
এসআইআর এর নামে বাংলা ও বাঙালিদের হেনস্থার অভিযোগ, দিল্লির সরকারের দালাল চক্রের বিরুদ্ধে বিস্ফোরক দাবি তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেসের IT cell office থেকে তথ্য চুরি করে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার প্রতিবাদে রাস্তায় নামল শাসক দল। সোমবার পশ্চিমমেদনীপুর জেলার দাঁতন বিধানসভার সাবড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সাবড়া স্কুল বাজারে এই প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়। সভাস্থল জুড়ে তৃণমূলের পতাকা, স্লোগান আর জনসমাগম। এই প্রতিবাদী সভায় উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তন্ময় ঘোষ, দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান, সভাপতি ইফতেকার আলী, যুব সভাপতি বিপ্লব বেরা সহ ব্লক, অঞ্চল ও বুথ স্তরের একাধিক নেতাকর্মী এবং এলাকার বহু সাধারণ মানুষ। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তন্ময় ঘোষ একাধিক ভাষায় আক্রমণ শানান বিজেপি সরকার ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। তার অভিযোগ, বাংলাকে অপমান করায় রাজনীতি এখন দিল্লির এজেন্ডা। পশ্চিমমেদনীপুর থেকে শেখ আজারুদ্দিনের report, news time eighty seven.
কথা হবে।
দাদা, উড়িষ্যায় বারবার পরিযায়ী শ্রমিক হ্যারাসমেন্ট হচ্ছে, রাজ্য সরকারের কী প্রতিক্রিয়া রয়েছে?
রাজ্য সরকারই তো লড়ছে, মমতা বন্দ্যোপাধ্যায় তো লড়ছে। পরিযায়ী শ্রমিক নিয়ে আমরা পরিযায়ী উন্নয়ন পর্ষদ তৈরি করেছি। প্রত্যেকটা কেসে ওই উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে কেস করা হচ্ছে, আইনি লড়াইয়ের সহযোগিতা করা হচ্ছে, কেউ কোনো বিপদে পড়লে তাদেরকে আর্থিক সহায়তা করা হচ্ছে। তো রাজ্য সরকারই লড়ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল সরকার লড়ছে। আমরা পরিযায়ী শ্রমিকদের পাশে আছি।
বিবেকানন্দের মাটি এখন কয়লা চোরের ফাইল চোরদের মাটি, মমতাকে নিশানা সুকান্ত মজুমদারের, বলবেন?
এই সুকান্ত মজুমদার একবার বলেছিলেন বিবেকানন্দ বামপন্থী প্রোডাক্ট। আগে তার উত্তর দিন, তারপরে এই প্রশ্নের উত্তর দেবো। যিনি বিবেকানন্দকে বামপন্থী প্রোডাক্ট হিসাবে বলেন, বিবেকানন্দ বোঝেন না, বাংলার মাটিই বোঝেন না, তাকে তার সম্পর্কে বিবেকানন্দ নিয়ে বক্তব্য দিতে আমরা ইচ্ছুক।
বাংলার ভোট আসলে বিকশিত ভারত বনাম আরেক বাংলাদেশ হওয়ার লড়াই, দাবি বিজেপি সাংসদের।
বিজেপির সাংসদরা ভারত যে যে মন্তব্য করছেন তাতে ভারতবর্ষের যে সার্বভৌমত্ব, ভারতবর্ষের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেটার জন্য অত্যন্ত ভয়ঙ্কর। বাংলাদেশের যে পরিস্থিতি সেটা একটা সম্পূর্ণ অন্য দেশ। আমাদের যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো অনুযায়ী এবং আমাদের সংবিধান অনুযায়ী অন্য দেশে কি ঘটছে সেটা দেখার দায়িত্ব আমাদের বিদেশ মন্ত্রকের, এবং এক্ষেত্রে আমাদের সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘদিনের অবস্থান, যেটা আমরা বারবার পরিষ্কার করেছি যে যে কোনো সময় ভারতের সার্বভৌমত্বের প্রশ্নে, সেটা পাকিস্তান হোক বা বাংলাদেশ, আমরা কেন্দ্রীয় সরকারের সঙ্গে আছি। কিন্তু কেন্দ্রীয় সরকারের এই চার আনা আট আনার যারা সাংসদ, তারা দেশের কথা না ভেবে এটাকে রাজনৈতিকভাবে উস্কানিমূলক কাজে ব্যবহার করে ভোট জেতার যে কৌশল করছেন, আমরা তার প্রতিবাদ জানাই।